হ্যাঁ নমস্কার, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো। হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ নমস্কার, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি। গতকাল লোকসঙ্গীতের গায়ক বিশিষ্ট শিল্পী অজয় বাউল মারা গিয়েছে, তো সেই বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত কি, এটা একটু বলবেন।
হ্যাঁ, আসলে ব্যক্তিগত মতামত কি বলবো, যে এত অসময়ে ওকে চলে যেতে হলো, সেটা মানে এতটাই দুঃখজনক যে আমরা ভাষায় প্রকাশ করার মতো না। ওর সঙ্গে প্রায় বেশ কয়েকটা অনুষ্ঠানে আমার দেখা হয়, কিন্তু ও এতটাই মানে স্বভাব এত সুন্দর ছিল যে নিজে থেকেই সবার সঙ্গে মিশে যেত এবং মঞ্চ ধরে রাখার মতো একটা ভীষণ ক্ষমতা ওর ছিল। তো খুব অল্প সময়ে সবার মন জয় করে নিয়েছিল। কিন্তু এত কিছুদিন আগেই নাকি ও একবার অসুস্থ ছিল, সেই সঙ্গে ও আইসিইউতেও ছিল, তারপর একদম সুস্থ হয়ে বাড়ি ফিরে গিয়েছিল। কিন্তু গতকাল হঠাৎ করে ও আবার অসুস্থ হয় বিকেল বেলায়, তারপর ওকে আইসিইউতে নিয়ে আসা হয়, তারপরে রাত্রে ও শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা মানে ভীষণই দুঃখজনক যে আমাদের কাছে একটা কি বলবো যে হঠাৎ একটা কিছু ঘটে যাওয়ার মতো, কেউই কিছু টের পেলাম না। অনেকে তো অসুস্থ থাকে অনেকদিন, আমরা সবাই যাই, তারপরে হয়তো কেউ আমাদের ছেড়ে চলে যায়, কিন্তু ও এত অল্প বয়স, ওর মাত্র 27 বছর বয়স, ও ছেড়ে চলে গেছে আমাদের একটা প্রতিভাবান শিল্পী। তো আমরা সত্যি শিল্পী মহল আমরা শোকস্তব্ধ ওর জন্য, আমাদের কোনো ভাষা নেই। ওকে ওর মাকে বাবাকে সান্ত্বনা দেওয়া ছাড়া আমাদের আর কোনো ভাষা নেই,
এত অল্প বয়সে একজন সঙ্গীত শিল্পীর মৃত্যুতে কিরকম ক্ষতি হয়েছে বলে মনে করছেন আপনাদের?
এই বলবো। এটা আমাদের যে নিশ্চয়ই আমাদের শিল্পী মহলে একটা বিরাট ক্ষতি বলে আমরা মনে করি, কারণ সেটা বললাম যে ওর মঞ্চ ধরে রাখার মতো একটা অসাধারণ ওর ক্ষমতা ছিল, যেটা হয়তো অনেক শিল্পীদের মধ্যেই থাকে না। কিন্তু ও এত একটা ভীষণ মানে চঞ্চল সদাহাস্যময় এমন একজন শিল্পী ছিল। আমরা সত্যি ওকে ভীষণ আপন করে নিয়েছিলাম, আপন পর মানে সবাই ওর সঙ্গে মানে অনায়াসে মিশে যেত, ও সবার সঙ্গে মিশে গিয়ে কথা বলতো, ছবি তুলতো। আমরা আসলে মানে ওর পরিচয় জানার আগেই ওর সঙ্গে মিশে গিয়েছিলাম, তারপর ওর গানে ওর পরিচয়। সেই নিয়ে আমরা আর কি বলবো, আজকে আমাদের মানে সারাদিন শুধু একটা কথাই সবার মুখে মুখে, অজয় বাউল কি করে চলে গেল এত তাড়াতাড়ি।
ঠিক। ধন্যবাদ দিদি আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য।
হ্যাঁ, না, অনেক ধন্যবাদ আপনাকেও আমার।